আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। উত্তর দিক থেকে নেমে আসছে হিমেল বাতাস, যার প্রভাবে ধীরে ধীরে সারা দেশে বাড়ছে শীতের অনুভূতি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আগামী 24 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ তীব্র আকার নিতে পারে। দেশের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা নেমে যেতে পারে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে। এতে করে তৈরি হতে পারে ঘন কুয়াশা এবং শীতের কারণে কৃষি উৎপাদনে কিছুটা বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। এদিকে দেশের আকাশ এখন পরিষ্কার হলেও বঙ্গোপসাগরে দেখা দিয়েছে নতুন আশঙ্কা। আবহাওয়া দপ্তর জানিয়েছে 22 থেকে 24 নভেম্বরের মধ্যে সাগরে একটি নতুন লঘুচাপ তৈরি হতে পারে, যা পরবর্তী শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি গতিবেগ ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, শ্রীলঙ্কা, বিশাখাপাটনাম ও অন্ধ্রপ্রদেশ অঞ্চলের দিকে যেতে পারে। তো আজ 12 নভেম্বর বুধবার এবং আগামীকাল 13 নভেম্বর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি? এছাড়াও বাংলাদেশ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।